নমস্কার, স্বাগতম Pal Puspaloy Hetia বাঁকুড়া ফেসবুক ও ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের একটি বিশেষ ডেকোরেশন ছামলা তলা তৈরি। এটি তৈরি করছি একটি বিষ্ণু মন্দিরে, সেই মন্দিরের আটচালার মধ্যে তৈরি করছি, আপনারা দেখতে থাকুন। সময় বদলালেও বদলায়নি আমাদের ফুলের প্রতি ভালোবাসা। আজও বিয়ে, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে ফুলের নিখুঁত সাজে আপনাদের পাশে আছে পাল পুষ্পালয়, হেতিয়া, জয়পুর, বাঁকুড়া। পাল পুষ্পালয় আমাদের কাজ শুধু ফুল সাজানো নয়, আমরা সাজাই আপনার স্মৃতি, আপনার অনুভব, সাজাই জীবনের সেই সব মুহূর্ত যা একবার আসে কিন্তু রয়ে যায় চিরকাল। বিশ্বাস, সৃজনশীলতা আর সময়মতো কাজের দায়িত্বে আমরা আছি নির্ভরতার নাম হয়ে পাল পুষ্পালয়, হেতিয়া, বাঁকুড়া। আপনার প্রতিটি অনুষ্ঠান আমরা স্মৃতির মতো সুন্দর করে তুলি। ফুল আমাদের ভাষা আর আপনি আমাদের প্রেরণা। তাই পাল পুষ্পালয় বারে বারে বলতে ইচ্ছে করে, ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত।